হ্যালো বন্ধুরা, সবাইকে welcome back to my channel A R S vlogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। গুড আফটারনুন, ঠিক আছে? তো তোমরা দেখলেই পারলে জামা কাপড় মানে মেলা টেলা হলো এখন, আর গাছের ফুল টুলগুলো তোলা হয়ে গেছে, ওপরে ঘরে কাজ সারা হয়ে গেছে, এখন নিচের ঘরে কাজগুলো সারবো একটা একটা করে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ব্লগটা। আজকে ছেলের একটা স্পেশাল ভিডিও দেবো, দেখতে পাবে। আমার ছেলে জানো তো কত কাজের, দেখতে পাবে। চলো।
তো বন্ধুরা দেখো, জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, আর তোমার কাকা আমাকে না একটু একটু হাতে হাতে সাহায্য করে দিচ্ছে, জামা কাপড়গুলো চিপে দিচ্ছে, বুঝেছো তো? আমি ভালো করে চিপতে পারি না তো, বলে হ্যাঁ তুমি জল চেপো, জল টপ টপ করে পড়ে, আমি আমি চিপে দিচ্ছি, তুমি মেলো। এবার ও চিপে চিপে রাখছে বালতির মধ্যে, আর আমি নিয়ে নিয়ে মেলছি। তাই বললাম যে আমার বর আমাকে কত সাহায্য করে দেখেছো, বাবা ওই একদিনই করেই সার, তাহলে করে তো দিচ্ছে, এটাই আমার কাছে অনেক, বুঝেছো? তো যাই হোক চলো, আজকে বেশি জামা কাপড় কাচিনি, টুকটাক যে থাকে প্রত্যেক দিনের প্রত্যেক দিনেরটা ওটাই কেচে কুচে মেলে দিই, আর ও ভালো করে চিপে চিপে দেয়, দিচ্ছে। আজকে দিচ্ছে, কালকে আর দেবে না, বুঝেছো তো? আজকে একটু সময় আছে তাই দিচ্ছে, কালকে কিন্তু আর দেবে না। তো যাই হোক চলো জামা কাপড়গুলো এক এক করে মেলি। ওই সেদিনকে একটু বেরিয়েছিলাম বলে জামা কাপড়গুলো ছিল সেগুলোও মেললাম। আর এই দেখো গাছের ফুল টুল তুলে রেখেছি, দেখেছো কত বড় বড় লাল ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে বলো তো, দারুণ একদম খুব সুন্দর লাগছে। এই ফুল তুলে রেখেছি, এক ঝুড়ি ফুল তোলা হয়ে গেছে। আর এই জামা এই বাসনপত্রগুলো মাজা ধোয়া করে এক ঘটি জল তুলে রেখে দিয়েছি, বুঝতে পারছো তো বন্ধুরা? এবার চলে আসলাম যথারীতি জামা কাপড়গুলো ভাঁজ করতে। প্রত্যেকটা জামা কাপড় ভাঁজ ভাঁজ করে সুন্দর করে যেটা আলমারিতে তোলার আলমারিতে তুলবো, আর যেগুলো ভাঁজ করে আলনায় রাখার রাখবো। প্রত্যেক দিন এই জামা কাপড় মেলো, তোলো, ভাঁজ করো, একঘেয়ে হয়ে গেছে জীবনটা, ভালো লাগছে না জানো তো, কিছুই জানি ভালো লাগে না আমার। আমার এখন মনে হয় কি চুপচাপ বসে থাকি, শুয়ে থাকি, খালি এইটুকুই আমার ইচ্ছা করে। আমার আর একটা কাজ করতে ইচ্ছা করে না, কিচ্ছু করতে ইচ্ছা করে না, বুঝেছো? এতগুলো বছর ধরে অনেক কিছু করেছি তো, এখন আর ভালো লাগে না, বুঝেছো? তো যাই হোক, করতে তো হবেই, না করে আর উপায় কী বলো। মুখ বন্ধ করে সারাদিন কাজ করে যাই চুপচাপ নিজের মতন করে নিয়ে যাই। তো চলো জামা কাপড় ভাঁজ করা কমপ্লিট হলো। তারপরে যথারীতি চলে আসলাম বিছানাটা তুলতে। যা ওগুলো একটু রোদে দিয়েছিলাম, রোদ থেকে তুলে নিয়ে এসে রাখলাম। এবার বিছানাটা তুলে নেব সুন্দর করে, মশার ফশারি ভাঁজ করে সুন্দর করে বিছানাটা তুলে নেব। তুলে নিয়ে তারপর চলে যাব ঘরটর ঝাড় দিয়ে মুছতে, বুঝেছো? সব ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব না, বললাম না ছেলের একটা স্পেশাল ভিডিও শেয়ার করব, এই জন্য সব ভিডিও আজকে শেয়ার করব না। আর রোজকার দিন জানোই তো যে রোজকার রুটিন কী থাকে আমার, ওটা আর নতুন করে দেখানোর কী আছে বলো। তো যাই হোক চলো, বিছনা গোটানো গোছানো কমপ্লিট হলো, এবার চলে যাব অন্য কাজের দিকে। চলো দেখতে থাকো তাহলে ব্লগটা, চলো।
তো ছেলের একটা স্পেশাল ভিডিও দেবো বলেছিলাম, এই দেখো আমার ছেলে কি সুন্দর বসে বসে কচুরি ভাজছে, দেখেছো? আমার ছেলে সব পারে করতে, আমার ছেলে রান্নাও করতে পারে, আমার ছেলে পুজোও করতে পারে, পাঠও কীর্তন করতে পারে, কীর্তন করতে পারে, সবই করতে পারে আমার ছেলে। দেখেছো রান্না করছে। ওদের আশ্রমে একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে অনুষ্ঠান কমপ্লিট হওয়ার পর ও কি সুন্দর বসে বসে কচুরিগুলো ভাজছে। আর ওই আশ্রম থেকে ওর বাবা এই ভিডিওটা শ্যুট করে নিয়ে এসছে, আর জানো তো তোমাদেরকে এই জন্য একটু দেখালাম। আর প্রসাদও নিয়ে এসছে, প্রসাদও তোমাদের দেখাবো। দেখো, দেখেছো কত কাজের যে আমার ছেলে, দেখেছো? দেখো তোমরা। দেখো বন্ধুরা, ছেলের আশ্রম থেকে প্রসাদ এসছে, পোলা, এই ইয়ে ফ্রাইড রাইস, বেগুনি, পনির, মোচা, এঁচোড়, তারপরে হচ্ছে রাধাবল্লভী, ওই মানে যেটা আমার ছেলে বানাচ্ছিল, ঠিক আছে? তো সেগুলোই তোমাদের দেখিয়ে দিলাম। চলো এবার সন্ধে হয়ে গেছে, শুভ সন্ধ্যা সবাইকে, গুড ইভিনিং সবাইকে, সন্ধ্যার শুভেচ্ছা জানালাম। আর ঘরে সন্ধে দেওয়া হয়ে গেছে, দেখো ঘরে বাইরে সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। জামা কাপড়গুলো তুলে এখানে মেলে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার যাব ওপরের ঘরে সন্ধে দিতে। আর এদিকে দেখো সব জল টলও ভরা হয়ে গেছে, সাড়ে সাতটা জল এসেছিলো, সব ভরে নিয়েছি। বাথরুমে জল ভরা কমপ্লিট হয়ে গেছে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো? জল টল ভরা টরা সব হয়ে গেছে। আর ওপরের ঘরেও দেখো সন্ধে বাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সন্ধে দেখিয়ে দিলাম তোমাদের, ঠাকুর দর্শন করিয়ে দিলাম। আর ছেলের আশ্রম থেকে যে প্রসাদ এসেছিলো সেটাই আমরা আজকে লাঞ্চে খেয়েছি। আর ডিনারটা যা হয় কিছু একটা করা যাবে। তো যাই হোক, রান্না করিনি তা না, রান্না করা ছিল, মানে আগের যে কালকে আগের দিনের ডাল তরকারি ছিল ওটা দিয়েই রাত্রেবেলাটা হয়ে যাবে। তো তোমাদের সন্ধেটা একটু দেখিয়ে দিলাম, সন্ধে দেওয়াটা এ ঘরেও দেওয়া হয়ে গেছে। আর ওইদিকে বাইরেও মানে তুলসী মন্দিরে ধূপকাঠি ধরানো আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তা চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি তোমাদেরকে গুড নাইট বলতে এলাম। সন্ধে দেওয়ার পর থেকে মাল করছিলাম, বুঝেছো তো, মাল এসেছিলো, মাল করছিলাম বসে বসে, তাই আর তোমাদের সামনে আসা হয়নি। আর আজকে ভালোও লাগছিল না অ্যাকচুয়ালি, এ তোমাদের সামনে আসা হয়নি, গুড মানে দেখানো হয়নি। মাল করছিলাম, আজকে রানি কালারের মাল দিয়েছে মালিকে। অনেক দিন পর মাল আমি নিয়েছি, মানে অনেক দিন পর বলতে কি অনেক লেট করে মাল নিয়েছি আমি। তো মালটা করতে একটু সময় লাগবে, তো এই জন্যেই আমি আবার মালের দিকে ব্যস্ত হয়ে গেছিলাম। মালটা করতে মানে মাল করে উঠেছি তখন সাড়ে বারোটা বাজে, বুঝেছো তো। তারপরে উঠে ডিনার ফিনার করা টরা হলো, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর আজকে তোমাদের কোনো রান্না দেখাইনি, আর তোমরা জানো যে ছেলের আশ্রম থেকে আজকে প্রসাদ এসেছিলো, ওটা দুপুরবেলা খাওয়া হয়েছিল। আর কালকের কিছু ডাল তরকারি ডাল তরকারি ছিল, আর গাজর আলু ভাজা করেছিলাম, এই দিয়েই খাওয়া হয়ে গেছে। নিরামিষ বোঝোই তো, ঠিক আছে। তো চলো আজকে ভিডিও কমেন্ট সেকশানটা পড়ে নিই। আজকে আমাকে প্রথমে প্রথমে কমেন্ট করেছে নুসরাত জাহান। উনি লিখেছেন যে ঠাকুরঘরটা পরিষ্কার করো, বড্ড আগোছালো। ঠাকুরঘরটা এখন পরিষ্কার করা যাবে না গো, ঠাকুরঘরটার উপরে তো অনেক জিনিস রয়েছে। ঠাকুরঘরটা যখন আমি রং করবো, পরিষ্কার করবো, তখন একবারে পরিষ্কার করা হবে। এখন এই মুহূর্তে পরিষ্কার করা অসম্ভব। Thank you so much. Sudipta আমাকে কমেন্ট করেছে, কাকাকে স্যালিউট, কি দারুণ করে গিফট এনেছে, খুব ভালো লাগলো blog, thank you so much, অসংখ্য ধন্যবাদ সুদীপ্তা। শোভা মালাকার লিখেছে, কাকা তো খুব রোম্যান্টিক, নাইস ব্লগ, আর তুমি আর কাকা খুব ভালো থেকো, অনেক love react, thank you so much, অসংখ্য ধন্যবাদ সোমা। অপর্ণা করেছে, বাহ দারুণ দাদা, love react, thank you so much Aparna. Sujata Banerjee আমার দিদি কমেন্ট করেছে, যুগ যুগ জিও শিবু জামাই। আমার হাজব্যান্ডের ডাকনাম কিন্তু শিবু, বুঝেছো তো। তো যাই হোক, তো এই পাঁচটা কমেন্টই এসেছিলো, তাই কমেন্ট সেকশনটা পড়ে দিলাম তোমাদের কাছে। আর এখন শুতে যাওয়ার পাল্লা, পাল্লা না পালা, তো শুতে যাব। ভেবেছিলাম আজকে মাল যদি না আসে তাহলে একটু রিলস করব, কিন্তু করা হবে না। বাবা ঘুম পেয়ে গেছে, হাই উঠে গেছে। যাই হোক, রিলস করা হয়নি। কালকে তাড়াতাড়ি করে মাল জমা দিতে হবে, মালিকের আবার বিয়ে বাড়ি রয়েছে, ঠিক আছে। তো এই জন্যে কালকে তাড়াতাড়ি করে মালটা জমা দিয়ে তারপরে ইচ্ছা আছে রিলস বানানোর, ঠিক আছে। গানের ওপর একটা রিলস করার ইচ্ছা আছে। আর আজকে না মাথায় চপচপে করে তেল দিয়েছি জানো, এত মাথা যন্ত্রণা করছিলো, মাথাটা এত ব্যথা করছিলো যে এই জন্য চপচপে করে একটুখানি মাথায় তেল দিলাম। তেল দিয়ে কালকে শ্যাম্পু করে নেবো মাথাটায়, বুঝেছো তো। তো চলো আর বেশি রাত করবো না, অনেক রাত হয়ে গেছে। তো আর আজকে তোমাদের কিন্তু একটা জিনিস দেখিয়েছি আমার ছেলের আশ্রমে, দেখেছো আমার ছেলে কত কিছু জানে। আর ছেলে কীরকম বসে বসে রাধা বল্লভী ভাজছিল, দেখেছো?
রাধা পল্লবী তো ঠিক না, ওটা নানপুরি টাইপের, হ্যাঁ মানে কচুরি টাইপের, বুঝেছো তো? ওগুলো ভাজছিল বসে বসে, দেখেছো? আমার ছেলে সব পারে, জুতো পাট থেকে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব আমার ছেলে পারে। তা আমার ছেলে দেখেছো কীরকম কাজের, সব কিছু করতে পারে ও, রান্নাও করতে পারে আমার ছেলে, জানো তো? ওর বাবা কিচ্ছু পারে না, কিন্তু আমার ছেলে সব পারে, সব। তো যাই হোক, দেখলে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, প্রসাদ কেমন দেখলে তোমরা অবশ্যই জানাবে। তো এটাই ছিল আজকের ব্লগ। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। আর একটা কথা, যারা আমার ভিউয়ার্স, যারা আমার সাবস্ক্রাইবার, তারা অবশ্যই আমার লং ভিডিওগুলো একটু দেখো। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করো নি বাট আমার ভিডিও তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। আর যারা আমার সাবস্ক্রাইবার তাও তারাও কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। হুম, কমেন্ট কিন্তু খুব কম আসছে, একটু ভালো করে কমেন্ট করো, যারা দেখছো একটু কমেন্ট করো, ঠিক আছে? তো আজকের মতন সবাইকে শুভরাত্রি, তাহলে চলি আজকের মতন, টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। চলো শুভরাত্রি, টাটা।